সম্প্রতি রাজ্য সরকারের পরিবহন এবং খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে তিনটি বিষয়কে সামনে রেখে জাগৃতি দু হাজার পঁচিশ কর্মসূচি ঘোষণা করা হয়। সড়ক নিরাপত্তা, ভোক্তা সচেতন এবং ড্রাগস, এই তিনটি বিষয়কে নিয়ে কলেজ এবং ইউনিভার্সিটি স্তরে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। দশই ফেব্রুয়ারি এই কর্মসূচি সমাপ্তি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই কর্মসূচিকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে বলে দাবি করলেন খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এই প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্যের পঁচিশটি degree college, B Ed college, N I T, Aryabhatta University, ICFAI University, M B B University, Law University এই কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করে। তিনি জানান, এগারো জানুয়ারি উদয়পুর এই কর্মসূচির সূচনা হয়। দশই ফেব্রুয়ারি রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান ছিল। রাজ্যের প্রতি জেলায় আয়োজিত কুইজ প্রতিযোগিতা থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীরা এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতা ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। মন্ত্রী জানান, এই সময়ে মানব সম্পদকে রক্ষা করে সরকারের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। এই লক্ষ্যকে সামনে রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
একটা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি, কারণ আমরা মনে করি যে বর্তমান সময়ে হিউম্যান রিসোর্সকে রক্ষা করা হচ্ছে সব থেকে বড় দায়িত্ব এবং কর্তব্য। সরকার একা সেটা কখনোই সম্ভব করতে পারবে সেটা আমরা মনে করি না। সরকার আমরা প্রচেষ্টা নিতে পারি, মানুষকে মোটিভেট করতে পারি, আমরা অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু মানুষকে তার জন্য এগিয়ে আসতে হবে। তাই মানুষকে সচেতন করার জন্য, অ্যাওয়্যার করার জন্য, অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি হিসাবে খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর রোড সেফটি, কনজিউমার প্রোটেকশন এবং মিনাস অফ ড্রাগ, এই তিনটার বিরুদ্ধে আমরা এই কর্মসূচিটা শুরু করেছিলাম। এগারো তারিখ জানুয়ারি মাসে যেটা উদয়পুর আমরা শুরু করেছি, তারপর আঠারো তারিখ আমরা ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলার কলেজগুলোকে নিয়ে কুমারঘাটে আমরা অনুষ্ঠিত করেছি। তারপর আঠাইশ তারিখে, সাতাইশ তারিখে আমরা আগরতলাতে খোয়াই জেলা এবং পশ্চিম জেলা নিয়ে কলেজগুলো নিয়ে আমরা রবীন্দ্র ভবনে করেছি মাননীয় রাজ্যপাল মহোদয়ের উপস্থিতিতে। এবং গতকাল দশ তারিখ রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সারা রাজ্য থেকে বিভিন্ন কলেজ থেকে জেলাভিত্তিক যে প্রতিনিধিরা ছিলেন, যারা তাদের জেলায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিলেন, তাদেরকে নিয়ে ফাইনাল রাউন্ড আমরা সম্পন্ন করেছি।
একটা অভূতপূর্ব সাড়া আমরা লক্ষ্য করেছি এবং আমাদের যে ইস্যুটা, তিনটি issue, menace of drug, road safety এবং কনজিউমার প্রোটেকশন, এই তিনটা বিষয় সম্পর্কে ছাত্রদের মধ্যে আমরা তাদেরকে ওয়াকিবহল করতে সক্ষম হয়েছি অনেকটা।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, গত বছরগুলির মতো এবছরও কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করে সরকার। গত উনিশে ডিসেম্বর এই ধান ক্রয় প্রক্রিয়া শুরু হয়। আটই ফেব্রুয়ারি এই ধান ক্রয় প্রক্রিয়া সমাপ্ত হয়। এ মরশুমে রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে সতেরো হাজার চারশো সাতানব্বই মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে মোট আট হাজার নশো বাইশ জন কৃষক উপকৃত হয়েছেন। প্রতি কেজি ধানের ক্রয় মূল্য ছিল তেইশ টাকা। মোট চল্লিশ কোটি পঁচিশ লক্ষ টাকার ধান ক্রয় করা হয়েছে। খাদ্যমন্ত্রী জানান, এখন পর্যন্ত পঁয়ত্রিশ কোটি বাষট্টি লক্ষ টাকা কৃষকদের পেমেন্ট করা হয়েছে। আগামী পাঁচ সাত দিনের মধ্যে বাকি টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে।
এবারকার যে সিজন, উনিশ ডিসেম্বর দু থেকে আট ফেব্রুয়ারি দু পর্যন্ত আমরা চালনা করতে পেরেছি। অর্থাৎ উনিশ ডিসেম্বর দু পুরো জানুয়ারি মাস ছিল এবং আটই ফেব্রুয়ারি, দেড় মাসের উপর এই প্যাডি প্রকিউরমেন্ট আমাদের কন্টিনিউ হয়েছে গত আট তারিখ পর্যন্ত। টু সাম আপ, টোটাল আট হাজার নশো বাইশ জন কৃষক তাতে উপকৃত হয়েছে। সতেরো হাজার চারশো সাতানব্বই দশমিক একশো নয় এমটি ধান আমরা টোটাল ক্রয় করতে পেরেছি। টোটাল চল্লিশ কোটি পঁচিশ লক্ষ টাকার ধান ক্রয় করা হয়েছে, প্রতি কেজি তেইশ টাকা দরে এমএসপি, এবং তার মধ্যে পঁয়ত্রিশ কোটি বাষট্টি লক্ষ টাকা পেমেন্ট অলরেডি কৃষকদের অ্যাকাউন্টে চলে গেছে। বাকি যে টাকাটা আগামী পাঁচ সাত দিনের মধ্যে সেটা সম্পূর্ণ টাকাটা আমরা কৃষকদেরকে আমরা প্রদান করব।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, আগামীতে প্রতিটি স্কুল এবং কলেজে জাগৃতি কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করা হবে। জাগৃতি দু হাজার পঁচিশ কর্মসূচি সফল করায় উচ্চ শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর, জেলা প্রশাসন ও জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান তিনি। Bureau report, আর ই নিউজ।